হ্যালো ভিউয়ার্স, আজকের ব্লগে সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের দেখানোর জন্য চলে গেলাম উত্তর শ্রীমাই ফরেস্ট অফিসে। গ্রামীণ পরিবেশে কৃষিক্ষেত এবং প্রাকৃতিক দৃশ্য দেখে আপনাদের মনটা আনন্দে মেতে উঠবে। আপনাদের প্রাকৃতিক দৃশ্য দেখাতে দেখাতে চলে আসলাম ফরেস্ট অফিসে। এটা এমন একটি জায়গায় স্থাপন করেছেন যা অপরূপ সুন্দর একটি জায়গা। আমি আপনাদেরকে ফরেস্ট অফিসের দৃশ্য দেখানোর জন্য চলে আসলাম। এটা হচ্ছে অনেক পুরোনো দিনের ফরেস্ট অফিস। এরপরে আপডেট হচ্ছে এটা, এরপরের আপডেট হচ্ছে এটা। অনেক পুরোনো দিনের ফরেস্ট অফিসের যে আপডেটগুলো আপনাদেরকে দেখালাম, ওগুলোতে আমরা ছোটবেলা দেখেছি অনেক মানুষরা থাকতো, যাদের ঘর বাড়ি নেই তারা এসে সেখানে স্থান করে থাকতো। ফরেস্ট অফিসের নিচ থেকে ওঠার সময় আপনার চোখ পড়বে একটা আল্লাহর ওলির আস্তানও রয়েছে এখানে। আমি ফরেস্ট অফিসের উপরের দিকে যাচ্ছি এবং আপনাদেরকে নান্দনিক সৌন্দর্য দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে উত্তর শ্রীমাই ফরেস্ট অফিস, কচুয়াই ইউনিয়নে অবস্থিত।
প্রাকৃতিক সবুজে ঘেরা রয়েছে ফরেস্ট অফিস। যেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অনেক পুরোনো দিনের ফরেস্ট অফিস। বন বিভাগের লোকেরা যখন আসতো, তখন তারা এখানে বসতো। এটি হচ্ছে হাজার বছরের পুরনো একটি লেচু গাছ। এই গাছে প্রতি বছরই অনেক লেচু ধরে। এই ঘরগুলোতে আমরা ছোটবেলা থেকে অনেক মানুষ থাকতো সেখানে। আমি ঘুরতেছি এবং আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করতেছি।
এখানকার প্রাকৃতিক দৃশ্য দেখে অনেকেই পিকনিক করতে আসে, অনেক দূর দূরান্ত থেকে ঘুরতে আসে অনেক হাজার হাজার মানুষ। আমি আস্তে আস্তে নিচের দিকে যেতে শুরু করলাম এবং আপনাদেরকে নলকূপ এবং পুকুরের দৃশ্য দেখাতে শুরু করলাম। আপনাদের যে নলকূপের কথা বলেছিলাম, এটি একসময় অনেক গভীর ছিল, দিন দিন এটি ভরাট হয়ে যাচ্ছে।
এই নলকূপ থেকে সবাই পানি সংগ্রহ করে খেত।
এটা হচ্ছে উত্তর শ্রীমাই ফরেস্ট অফিসের একটি পুকুর। এখানে সবাই স্নান করত, পুকুরের পানিগুলো বিভিন্ন কাজে ব্যবহার করত। আপনাদের প্রাকৃতিক দৃশ্য এবং ফরেস্ট অফিসের দৃশ্য দেখাতে দেখাতে বেলা ফুরিয়ে এলো, বাড়ি যেতে হবে আমার। প্রকৃতির মাঝে আপনি যদি একবার হারিয়ে যান, তাহলে আপনাকে খুঁজে পাওয়া যাবে না।